জাকের আলীর ডেবু টেস্টের কথা মনে আছে নিশ্চয়ই। সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট, আর সেই ম্যাচেই অভিষেক হয় Bangladeshi wicket keeper batter Jaker Ali অনিকের। আর তার মাথায় টেস্টের ক্যাপ পরিয়ে দেন দলের সবথেকে অভিজ্ঞ প্লেয়ার মুশফিকুর রহিম। সেই টেস্টের প্রথম ইনিংসে জাকের আউট হন মাত্র 2 রান করে, কিন্তু পরের ইনিংসেই করেন 58 রান। কেরিয়ারের একেবারে শুরু থেকেই জাকেরের উপর ভরসা রেখেছিলেন মুশফিক। আর তাই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে জাকের যখন 91 রানের ইনিংস খেলেন, তখন মুশফিক তার ডেবু ক্যাপ রিসিভের ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লিখেন, আমি যখন তোমাকে টেস্ট ক্যাপ পরিয়ে দিচ্ছিলাম তখন আমি বলেছিলাম এটা আমার জন্য খুবই আনন্দের এবং গর্বের যে আমি তোমাকে এই ক্যাপ পরিয়ে দিচ্ছি দেশকে প্রতিনিধিত্ব করার জন্য, কারণ আমি জানতাম তুমি মহাকাব্যিক কিছু করবে ভবিষ্যতে। আলহামদুলিল্লাহ, চিন্তা করো না, এই সকল প্রশংসা এবং শতকটা তোমার প্রাপ্য ছিল। সেঞ্চুরি না হলেও ইনশাআল্লাহ এই ইনিংসটাই ম্যাচ উইনিং ইনিংস হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সত্যি হয়েছে মুশফিকুর রহিমের ভবিষ্যৎবাণী। জাকেরের খেলা 91 রানের ইনিংসের উপর ভর করে বাংলাদেশ ক্যারিবিয়ানদের টার্গেট দেয় 287 রানের, কিন্তু তাইজুল, নাহিদ, তাসকিনদের বোলিং তুপে সেই রানে আর পৌঁছাতে পারেনি স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। টাইগাররা ম্যাচ জিতে 101 রানের বড় ব্যবধানে। আর সেই জয়ের পেছনে জাকেরের ভূমিকা কতটুকু তা দ্বিতীয় ইনিংসের স্কোরবোর্ডেই বলে দেয়। তবে স্কোরবোর্ড দেখেও সবসময় সবকিছু বোঝা যায় না। বিশেষ করে উইকেটে থাকাকালীন এই ব্যাটারের অ্যাগ্রেশন বুকে কাঁপন ধরিয়েছিল ক্যারিবিয়ান বোলারদের। আর যেই 91 রানের ইনিংস নিয়ে হচ্ছে এত কথা, সেই ইনিংসও জাকির খেলেছেন মাত্র 106 বলে, অর্থাৎ ওয়ানডে মেজাজে। শামার জোসেফ, আলজারি জোসেফ কিংবা কেমার রোচ, প্রথম টেস্ট কাঁপানো বোলারদের একের পর এক 4 ছক্কা হাঁকিয়েছেন জাকের। তাদের ঘরের মাটিতে তাদের বোলারদেরই এমন বাউন্ডারি হাঁকানোর ফলে বাংলাদেশ ক্যারিবিয়ানদের মাটিতে টেস্ট জিতে 15 বছর পর, সেটিও কোনো সিনিয়র প্লেয়ার ছাড়া। Adib Ashraf, Cricfrenzy.